ويسر لي أمري
26, এবং আমার কাজ সহজ করে দিন।
واحلل عقدة من لساني
27, আর আমার জিহ্বার জোরটা দূর করে দিন।
يفقهوا قولي.
28, যাতে তারা আমার কথা বুঝতে পারে।
واجعل لي وزيرا من أهلي
29, আর আমার পরিবার থেকে আমার জন্য একজন সাহায্যকারী নির্ধারণ করে দিন।
هارون أخي
30, আমার ভাই হারুনকে।
اشدد به أزري
31, তার দ্বারা আমার শক্তি সুদৃঢ় করুন।
وأشركه في أمري
32, এবং তাকে আমার কাজে শরিক করুন।
كي نسبحك كثيرا
33, যাতে আমরা বেশি করে আপনার তাসবিহ পাঠ করতে পারি।
ونذكرك كثيرا
34, এবং অধিক পরিমাণে আপনাকে স্মরণ করতে পারি।
إنك كنت بنا بصيرا.
35, আপনিই তো আমাদের সম্যক দ্রষ্টা।
قال قد أوتيت سؤلك يا موسى
36, তিনি বললেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো।
ولقد مننا عليك مرة أخرى
37, আর আমি আরও একবার তোমার প্রতি অনুগ্রহ করেছিলাম।
إذ أوحينا إلى أمك ما يوحى.
38, যখন আমি তোমার মাতাকে জানিয়ে দিয়েছিলাম যা জানাবার ছিল।